বাচ্চাটার শ্বাসকষ্ট হয় খুব, খিঁচুনি, সবসময় অসুখ লাগিয়ে,
আবু রায়হানের বয়স তখন মাত্র ১৪ দিন। পরিবার জানতে পারেন হার্টে ছিদ্র রয়েছে তার। এরপর থেকে অপারেশনের টাকা জোগাড় করছে পরিবারটি, কিন্তু ৩ বছর পার হয়ে গেলেও টাকা জোগাড় হয়নি। থমকে গেছে চিকিৎসা, হয়নি অপারেশনও। ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের চৌধুরীহাট এলাকার বাসিন্দা ফারুক হোসেনের ছেলে আবু রায়হান বাজারে একটি দোকানে কর্মচারী তিনি। বেতনের টাকায় সংসার চালাতেই হিমশিম খেতে হয় তাকে। এরপরে চিকিৎসা ব্যয়, অন্য ৩ সন্তানের ভরণ পোষণ। অসহায় হয়ে চিকিৎসার জন্য সহায়তা চাইছেন তিনি।
কারণ এই ছেলের জন্য প্রায় 15 দিন পর পর 2000, 2200, 2300 টাকার মতো আমার ওষুধ লাগে, যার কারণে আমার স্কুলের মেয়েদের বেতনগুলো অনেক বাকি পড়ে গেছে, দিতে পারি না ঠিকমতো। সংসারের কথা আর কি বলবো, কষ্ট করে চলতেছি আর কি, কষ্ট করেই চলি, এই অবস্থাতে আছি আপাতত এখন।
এখন টাকা হলেও অপারেশন ঢাকায় নিয়ে যাবেন,
জি, যদি টাকা ম্যানেজ করতে পারি তাহলে আল্লাহর রহমতে নিয়ে যাব ঢাকা, যদি আল্লাহ সুস্থ করায় আর কি। এখন যদি কেউ দিতে চায় কোনো কিছু
বাচ্চারা জীবন বাঁচানো।
আমার ছেলেটার জন্য, ছেলের জীবন বাঁচার তাগিদে যদি কেউ দিতে চায় তাহলে আমার নিতে কোনো অসুবিধা নাই। যারা দিবে আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাবো, দোয়া এবং দোয়া করব।
সবসময় অসুখ লাগিয়ে, একটার পর একটা, একটার পর একটা লাগেই থাকে সবসময়। মানে ওর ওষুধ মিস করা যায় না, এমন অবস্থা। ওর ওষুধ সবসময় ওকে খাওয়াইতে হয়।
স্থানীয়রা বলছেন, মানবিক মানুষেরা সহায়তার হাত বাড়ালেই স্বাভাবিক জীবনে ফিরবে আবু রায়হান।
বরাবরই আমি একটা কথা বলি যে আমাদের সচরাচর চলতে গেলে 10-5 টাকা আমাদের খরচ হয়ে যায়, সব সময় খরচ হয়। যতজন ভিউ হবে ততজনই যদি ক্ষুদ্র ক্ষুদ্র মানে দান করেন, আসলে এই দানটা গোপনও থাকলেও আপনাদের আল্লাহ এর ভালো প্রতিদানও দিবে।
বাচ্চাটার যে বয়স, বর্তমান 3 বছর বয়স, এই 3 বছর বয়সে একটা স্বাভাবিক বাচ্চার যতটুকু বাড়ন্ত বা চলাফেরা করার যে ওয়েটা থাকে, এটা কিন্তু এই বাচ্চাটার মধ্যে আমরা দেখতে পাইনি। আর এত অল্প বয়সে একটা বাচ্চার জীবন এত তাড়াতাড়ি এরকম বেহাল হয়ে যাবে, এটা আসলে দেখতেও আমাদের অনেক খারাপ লাগে। যতটুকু জানতে পারছি যে ফারুক ভাই 2023 সালে একবার ঢাকায় নিয়ে গেছিল, ডাক্তার দেখাইছে, তারপরে তারা চিকিৎসা করার মতো অ্যাবিলিটি আর হয়নি। তো আমি সকলের কাছে আবেদন করব যে আপনাদের কিছু কিছু সহযোগিতায় যদি এই বাচ্চাটি তার নতুন জীবন ফিরে পায় তাহলে খুবই ভালো হয়, এই পরিবারটাও সচ্ছল হতে পারবে কিছুটা।
মাত্র 14 দিন বয়স ছিল আবু রায়হানের, কান্নাকাটি করছিল খুবই। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর পরিবার জানতে পারেন এই ফুটফুটে শিশুটি পৃথিবীতে আসার 14 দিনের মাথায় তার হার্টের যে ছিদ্র সেটি ধরা পড়ে। এরপরেই স্বাভাবিক যে জীবনযাপন করার কথা সেটি কিন্তু এই বাচ্চাটি করতে পারতেছে না। চিকিৎসা বিজ্ঞান যেটা বলছে যে একটা ইঞ্জিনে যদি সঠিকভাবে তেল চলাচল কিংবা ব্যবহার না হয়, ওই ইঞ্জিন যেমন অচল, তেমনি মানুষের এই যে হার্ট যদি ছিদ্র থাকে, সেই মানুষও মানে অনেকটাই হচ্ছে বেঁচে থাকলেও অচলের মতো। তো এই ভাই ফারুক ভাইয়ের ছেলে সালান্দরে বাড়ি, তার এই 2 বছর ধরে তিনি থমকে আছেন একমাত্র অর্থ অভাবে। প্রায় 6 লাখ টাকা প্রয়োজন এই রায়হানকে সুস্থ করতে। এই বাচ্চাটির চেহারার দিকে দেখলে মায়া তৈরি হবে আপনার। আমরা তো অনেক অপচয় করি, আসুন না একটু এগিয়ে আসি ফারুক ভাইয়ের এই যে ফারুক ভাইয়ের স্বাভাবিক এই বাচ্চাটার জীবন ফিরে দিতে।